ফ্রেন্ডস, এই দেখো আমাদের সকালে টিফিন হয়ে গেছে আজকে। আজকে ব্লগটা এই সকাল 10টা থেকেই শুরু করলাম। লুচি, আলুর তরকারি আর চা। চলো এবার খেয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। করছো?
এই এখন যাও, আমি এখন পড়াশোনা করছি।
না, দেখাচ্ছি তো আমি। ও লেখো, ও লেখো। দেখেছো মহাদেবদা, ও লিখছে। ও না লিখলে আমাকে বলবে, হ্যাঁ, আমি ভিডিও করে দেখাবো মহাদেবকে।
এটা আমার রাখি মামি একটা দিয়েছে। এটা
দেখো রাখি মামি ওকে কি দিয়েছে, আমার বৌদি ওর মামি কি দিয়েছে ওকে দেখো।
এরকম এটা জেমস দিয়েছে, দুটো জেমস। আর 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 এটা কিটক্যাট, ছোট কিটক্যাট। কিন্তু এটা বলো না কিটক্যাট।
কিটক্যাট, জেমস। আর কি দিয়েছে দেখাও আগে, একটা একটা দেখাও হাতেরটা। ওটা রেখে দিলে তো, ওইটা ও চামচ দিয়ে দেখাবে।
এরকম এই দুটো তোমরা খেতে পারতে, এই চামচ দিয়ে এরকম করে এরকম করে খায়।
জেলি, এটা বলো জেলি।
এটা জেলি।
আর কি দিয়েছে? কত কিছু দিয়েছে।
এটা ফ্রুটিটা এই যে এটা দিয়ে খায়।
ফ্রুটি দিয়েছে। স্ট্র দিয়ে খায়।
এটা ফ্রুটি বানায়।
আর কি দিয়েছে?
কিন্ডার জয়।
ও, এগুলো কে দিয়েছে?
এটা আমার লাকি মামি দিয়েছে।
ও কিনে যেটা ওর খোলাও হয়ে গেছে।
এখন দেখাবো তোমাদেরকে গিফটটা, কি গিফট এনেছে।
কি?
ওয়াও, কি বিউটিফুল গিফট! তোমাদেরকে এখনো দেখানো যায় না। তোমরা এটা তোমরা লাকি মামির কাছে চাও, তাই লাকি মামি লয় দাদাকে বলবে, লয় দাদা কিনে দেয়।
কি গিফট দিয়েছে দেখি?
দেখাবো, দাঁড়াও।
গিফটটা বার কর আগে।
এই যে, এটা কি গিফট?
দেখি।
ময়ূর।
হ্যালো গাইস, দেখো এখন কড়াইশুঁটি ছাড়াচ্ছে আমার দুই মেয়ে মিলে। এই দেখো কতগুলো ছাড়ানো হয়ে গেছে।
আমাকে মারতে যাচ্ছিল, তার খেলা শেষ। ইন্সপেক্টর, অ্যারেস্ট করুন একে। প্রথম স্ত্রী জীবিত থাকা।
গাইস, এই দেখো আমি এখন বিকেলে টিফিন করছি। তা আর চাউমিন একসঙ্গে মিক্স করে আমি এখন এটা করব বিকেলের টিফিন। ফুলকপি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম আর বিনস আর কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। এখন সব শীতের সবজি সব রকম দিয়ে দিয়েছি। দিয়ে নুন দিয়ে সাদা তেলের মধ্যে এটা ও লঙ্কাও দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে লঙ্কা, লঙ্কাও দিয়ে দিচ্ছি এর মধ্যে একবারে। দিয়ে এটাকে ভালো করে ভাজবো। এর মধ্যে একটু হলুদ দেবো, তো হলুদ হলুদ দিলে ভালো লাগবে। এর মধ্যে একটু হলুদ দিয়ে দে। এটা আমাদের হলুদ দিই না, আজকে কি মন হলো একটু হলুদ দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আচ্ছা দে। আমার মেয়েই করছিল, এগুলো সব কাটাকুটি ওই করেছে, তা আমি বলছি দে আমি করে দিই। দেখা লাগবে না, লাগবে না। আমি বললাম, তুই বস টিভি দেখ, আমি করে দিই। তাহলে চলো তোমরা দেখতে থাকো। গাইস, আমার সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে পুরো। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে করে পাস্তা আর চাউমিনগুলো দিয়ে দেবো। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো আমার মেয়ে কিন্তু খুব সুন্দরভাবে কেটেছে, বেশ ভালোই কেটেছে, যেহেতু কাটে না কোনোদিনও, তো ভালোই কেটেছে সবজিগুলো। আর দেখতেও খুব সুন্দর লাগছে। হালকা হলুদ দিয়েছি, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। ভালো করে এবার মিশিয়ে নেবো এটাকে, মিশিয়ে নিই ভালো করে। কে এসেছে? আমার বৌদি চলে এসেছে। কমপ্লিট আমার কমপ্লিট পাস্তা চাউমিন বানানো কমপ্লিট। হ্যালো গাইস, দেখো আমার পাস্তা পুরো কমপ্লিট, কি সুন্দর লাগছে দেখতে। একটু হলুদ দিয়েছি বলে খুব ভালো লাগছে দেখতে। এবার আমি বড় মেয়েকে দিয়ে দিই।
সব কিছু উড়ে গেছে, কিন্তু আপনার পারফিউম রয়ে গেছে।
এনে বাবা,
না আসো।
কেমন হয়েছে?
জমে গেছে সেন্ট মেরির পৌষ সংক্রান্তি, সাথে ঘুড়ি ওড়ানোর কম্পিটিশন।
আমার মাম্মাম ফুটি খাচ্ছে এখন। জামা না ভেজে মাম্মাম।
আপনার পৌষ মাস আর বিহু সর্বনাশ করতে গেলে জীবন দিয়ে সরাতে হয়।
খুব সুন্দর হয়েছে। এখন সস দিচ্ছে, দেখো সস দিয়ে।
বুদ্ধিতে আমাকে মারতে যাচ্ছিল, তার খেলা শেষ।
খুব সুন্দর হয়েছে।
ইন্সপেক্টর, অ্যারেস্ট করুন একে।
আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন পাস্তা চাউমিন।
প্রথম স্ত্রী জীবিত থাকা সত্ত্বেও ভালো হয়েছে।
কেমন হয়েছে বাবা?
সংসার পেতেছে এই লোকটা। সংক্রান্তি।
হ্যালো গাইস, দেখো আমি এখন পরোটা করছি।
আমাদের রাতের ডিনার পরোটা হবে, রুটি হবে, আবার বেগুন ভাজবো সাথে। গাইস দেখো আমার পরোটা পুরো রেডি হয়ে গেছে।
সোডিয়াম আয়োডাইড
পরোটা দেখো কি সুন্দর হয়েছে পরোটাগুলো।
CSI ব্র্যাকেটে TI।
দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তাহলে ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানেই শেষ। আর একটা কথা, আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো টাটা।